আমরা আগের ভিডিওতে সৌর বিকিরণ, Pressure Belt এবং হিট বেল্ট এগুলি কিন্তু আলোচনা করেছি। আজকের এমসিকিউ পার্ট 33-তে আমরা নিয়ত বায়ুপ্রবাহ এটি আলোচনা করব। তো আজকের ভিডিও একটু বড় হবে, কারণ আমরা উত্তরের সঙ্গে সঙ্গে এক্সপ্লেনেশনও কিন্তু দিয়েছি, সেই জন্য। তো আমাদের ক্লাইমেটোলজির আজকে তৃতীয় পার্ট Planetary Wind বা যে নিয়ত বায়ুপ্রবাহ সেটি। আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্ন, পৃথিবীর Planetary Wind গঠনের প্রধান কারণ কি? আমাদের নিয়ত বায়ুপ্রবাহ গঠন হয়েছে তার কারণ কি? এ ঘূর্ণয়মান, বি সূর্যের আমেজ তাপ, সি সমুদ্রের স্রোত, ডি ভূমিকম্প। উত্তর হবে সি। উত্তর সি বলছি, উত্তর হবে বি, যে সূর্যের আমেজ তাপ। এই সূর্যের আমেজ তাপ কিন্তু উত্তর। আমরা উত্তর এখানে দেখে নেবো যে উত্তর হলো বি, সূর্যের আমেজ তাপ। সূর্য থেকে আগত তাপমাত্রা, সূর্য থেকে যে আগত তাপমাত্রা, সেই তাপমাত্রার তারতম্যই বায়ুর চাপের তারতম্য ঘটায়, যার ফলে কিন্তু এই Planetary Wind তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি Planetary Wind নয়? Trade wind, westerlies, polar easterlies, monsoon. নিয়ত বায়ুপ্রবাহ নয় কোনটি? বাণিজ্য বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু যে পূর্বায়ু সেটি। আর উত্তর এখানে হচ্ছে ডি, উত্তর ডি মনসুন বা মৌসুমি বায়ু প্রবাহ। এই মৌসুমি বায়ু প্রবাহ কিন্তু আমাদের উত্তর। এখানে উত্তর দেখে নিচ্ছি মৌসুমি বায়ু প্রবাহ। উত্তর মনসুন একটি মনসুন ভিত্তিক বা ঋতুভিত্তিক একটি বায়ুপ্রবাহ, এটি Planetary Wind নয়। এটি বছরের পর বছরে এটি মানে একই জায়গায় বয়ে চলে, এটি কিন্তু নয়, এটি দিক পরিবর্তন করে। পরবর্তী প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে Trade Wind বা বাণিজ্য বায়ু এটি কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? উত্তর গোলার্ধে যে বাণিজ্য বায়ু সেটি কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? এ দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম, পশ্চিম থেকে পূর্বে। উত্তর সি, উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ পশ্চিম দিক। উত্তর পূর্ব দিক থেকে কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়। উত্তর সি, উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম। এই কোরিওলিস বোল্ট, এই বোলের প্রভাবেই এই বায়ুর উত্তর গোলার্ধে ডান দিকে ঘুরে এবং দক্ষিণ গোলার্ধে পশ্চিম দিকে বেয়ে যায়, দক্ষিণ পশ্চিমে বেয়ে চলে যায়। ছবির সাহায্যে আমরা দেখে নেব যে কোন বেল্ট বা কোন বায়ু কোন দিকে যাচ্ছে। সুন্দরভাবে আমরা ব্যাখ্যা করে নিচ্ছি যে এটা দেখতে পাচ্ছি ডোলড্রামস অঞ্চল, এটা ইকুয়েটার অঞ্চল। এই ইকুয়েটার অঞ্চল কিন্তু এখানে ডোলড্রামস অঞ্চল। এই ডোলড্রামস অঞ্চলের পরে আছে নর্থ Trade Wind. এই নর্থ Trade Wind কিন্তু যে উত্তরীয় যে বাণিজ্য বায়ু সেটি এখানে হোর্স ল্যাটিটিউড আছে 30 থেকে 35 ডিগ্রি ল্যাট অক্ষাংশ, এটি উত্তর এবং দক্ষিণে হোর্স ল্যাটিটিউড দেখা যায়। আর পোলার ইস্টার্লিস, এই পোলার ইস্টার্লিস সেটা কিন্তু পূর্ব দিক থেকে প্রবাহিত হয়, পূর্ব থেকে আসা বায়ুকে ইস্টার্লিস বলা হয় এবং পশ্চিম দিক থেকে যে আসা বায়ু সেটা কিন্তু Westerlies বলা হয়। ইস্টার্লিস পশ্চিম দিকে যায় আর Westerlies পশ্চিম দিকে আসে।
পরবর্তী প্রশ্ন এখানে ভালো করে 3D ডিজাইনের মাধ্যমে দেখানো হয়েছে। এটা হোস্ট ল্যাটিটিউড, এটা পরে হচ্ছে পোলার ইস্টার্লিস এবং নিচেও এটা আছে। এটা কিন্তু সাউথ ইস্ট যে মৌসুমী বায়ু সেটি কিন্তু Trade Wind, এটা হচ্ছে নিয়ত বায়ুপ্রবাহ যে বাণিজ্য বায়ু, এবং অপর হচ্ছে Westerlies, এটা পশ্চিম দিকে প্রবাহিত হয়, পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এটা হচ্ছে পূর্ব ইস্ট এবং এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা সাউথ। তো Westerlies কিন্তু পশ্চিম থেকে আসে আর ইস্টার্লিস পূর্ব থেকে আসে। Westerlies পশ্চিম থেকে আসে আর ইস্টার্লিস হচ্ছে পূর্ব থেকে আসে, সেই জন্য কিন্তু এর নাম Westerlies এবং ইস্টার্লিস রাখা হয়েছে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি Sk Pintu sir এবং আপনি এখন রয়েছেন Sk Pintu sir YouTube চ্যানেলে। এখানে আমরা একসাথে শিখি জিওগ্রাফি বিষয়ের জ্ঞান এবং WBSLSTর মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার গুরুত্বপূর্ণ বিষয়গুলি একেবারে সহজ ভাষায় ও পরিষ্কার ব্যাখ্যায়। আপনার যদি থাকে শেখার আগ্রহ, স্বপ্ন দেখে থাকেন শিক্ষক হওয়ার, তাহলে আপনি একেবারে সঠিক জায়গায় এসেছেন। প্রতিদিন নতুন কিছু শিখতে আর নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিন। চলুন জ্ঞানের এই সুন্দর যাত্রা শুরু করি।
4 নম্বর প্রশ্ন চলে যাবো, Westerlies সাধারণত কোন দিক থেকে প্রবাহিত হয়? এখন আমরা বললাম যে Westerlies কোন দিক থেকে প্রবাহিত হয়। অপশন এ পশ্চিম থেকে পূর্ব দিকে, বি পূর্ব থেকে পশ্চিম দিকে, দক্ষিণ থেকে উত্তর দিকে, ডি উত্তর থেকে দক্ষিণ দিকে। Westerlies মানে হচ্ছে যে পূর্ব থেকে কিন্তু পশ্চিম দিকে আসবে কিন্তু এটা। তো এখানে উত্তর হয়ে যাবে অপশন এ, পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে আসবে। তো যে নর্থ, সাউথ, ইস্ট আর ওয়েস্ট, এটি কিন্তু পশ্চিম থেকে আসছে বলে এর নাম কিন্তু Westerlies, আর পূর্ব থেকে যেটি আসবে সেটি কিন্তু ইস্টার্লিস। উত্তর কিন্তু এ, পশ্চিম থেকে পূর্ব দিকে। পরবর্তী প্রশ্ন, Trade Wind, এই Trade Wind তৈরি হয় কোথায় তৈরি হয়? Trade Wind বাণিজ্য বায়ু নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চল থেকে উপক্রান্তীয় অঞ্চল উচ্চচাপে, উপক্রান্তীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় নিম্নচাপে, মেরু অঞ্চল থেকে নিরক্ষরেখায় 60 ডিগ্রি অক্ষাংশ থেকে অঞ্চল থেকে নিরক্ষরেখা পর্যন্ত। ওখানে Trade Wind যেটা বাণিজ্য বায়ু সেটি কিন্তু উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষরেখা যে নিম্নচাপ সেখানে কিন্তু আসে। উত্তর বি, উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষরেখা সেখানে নিম্নচাপ বলয় আসে। উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ বাতাস সবসময় প্রবাহিত হয়। যে কোরিওলিস বল আছে সেই জন্য কিন্তু Trade Wind সৃষ্টি হয়েছে, বাণিজ্য বায়ু সৃষ্টি হয়েছে। পরবর্তী প্রশ্ন 6 নম্বর প্রশ্ন, পোলার ইস্টার্লিস কোথা থেকে উৎপন্ন হয়? আমরা কি বললাম পোলার ইস্টার্লিস বা যে পূর্ব থেকে পশ্চিম দিকে যায় সেটি কিন্তু কোথা থেকে উৎপন্ন হয়েছে? এ নিরক্ষরেখা, বি উপক্রান্তীয় অঞ্চল, সি মেরু অঞ্চল, ডি কোটিবর্তী অঞ্চল। এই কোটিবর্তী অঞ্চল কিন্তু নিরক্ষরেখা পার্শ্ববর্তী অঞ্চলকে কিন্তু কোটিবর্তী অঞ্চল বলা হয়। তো এখানে উত্তর হবে মেরু থেকে। পোলার বলেছে যখন তখন মেরু থেকে পোলার Westerlies হবে হয় এবং পোলার ইস্টার্লিস হোক, এটা কিন্তু মেরু থেকে মেরু অঞ্চল থেকেই আসে। উত্তর কিন্তু সি, উত্তর সি মেরু অঞ্চল। মেরু অঞ্চলে উচ্চচাপ থাকা এখান থেকে বায়ু নির্গত হয়ে কোরিওলিস বলের প্রভাবে পূর্ব দিকে বেঁকে যায়, পূর্ব দিকে কিন্তু এটা বেঁকে যায়।
পরবর্তী প্রশ্ন, Planetary Wind নির্দিষ্ট পথে চলে, তার কারণ কি? আমরা যে নিয়ত বায়ু প্রবাহ সেটি নির্দিষ্ট একটি পথে চলে, সেজন্য এটিকে প্ল্যানেটারি বায়ু বলা হয় বা নিয়ত বায়ুপ্রবাহ বলা হয়। তো সেটি কেন? চৌম্বক বল, কোরিওলিস বল, সূর্যরশ্মি, ওজোন স্তর। কিন্তু কোরিওলিস বল, এই কোরিওলিস বলের প্রবাহ কিন্তু একটি নির্দিষ্ট পথে চলে। উত্তর বি, কোরিওলিস বল। পৃথিবীর ঘূর্ণমানের জন্য কোরিওলিস বলের সৃষ্টি হয়, পৃথিবী যে ঘুরছে সেই জন্য কিন্তু কোরিওলিস বলের সৃষ্টি হয়, যা বায়ু প্রবাহের কক্ষপথকে বাঁকিয়ে দেয়। এটি কিন্তু এস আকৃতি হয়ে থাকে। এস আকৃতি মনে রাখতে পারবে যে উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ গোলার্ধের Trade Wind কোন দিক থেকে প্রবাহিত হয়? দক্ষিণ গোলার্ধের যে বাণিজ্য বায়ু সেটি কোন দিক থেকে প্রবাহিত হয়? দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্বের দিকে, দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিম দিকে, উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিকে, পূর্ব থেকে পশ্চিমে। এখানে তো উত্তর হবে বি, দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিম দিকে কিন্তু প্রবাহিত হয়, আর দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম দিকে এদিকে কিন্তু প্রবাহিত হয়। এটা দক্ষিণ পশ্চিম, এটা উত্তর পূর্ব, এদিকে কিন্তু প্রবাহিত হয়। উত্তর বি, দক্ষিণ পূর্ব দিক থেকে কিন্তু উত্তর পশ্চিম দিকে। দক্ষিণ গোলার্ধে কোরিওলিস বলের প্রভাবে বায়ু বাঁ দিকে ঘোরে এবং ফলে বায়ুর দক্ষিণ পূর্ব দিক থেকে আসে, দক্ষিণ পূর্ব, এই দক্ষিণ পূর্ব দিক থেকে কিন্তু এই দিক থেকে প্রবাহিত হয়। পরবর্তী প্রশ্ন, Planetary উইন্ডগুলির বৈশিষ্ট্য হলো, এটি বৈশিষ্ট্য কি? ঋতুভিত্তিক পরিবর্তনশীল, দৈনিক আবহাওয়া নির্ধারণ করে, নির্দিষ্ট নিয়মিত পথে ব্যবহৃত হয়, প্রবাহিত হয়, শুধুমাত্র স্থলভাগে থাকে। উত্তর সি, নির্দিষ্ট ও নিয়মিত পথে প্রবাহিত হয়। উত্তর সি, নির্দিষ্ট ও নিয়মিত পথে কিন্তু প্রবাহিত হয়। Planetary উইন্ডগুলি দীর্ঘস্থায়ী ও ধারাবাহিক, বিশ্বজুড়ে একটি নির্দিষ্ট পথ অনুসরণ করে, একটি নির্দিষ্ট পথে কিন্তু এটি অনুসরণ করে, সেজন্য এটিকে Planetary Wind বা নিয়ত বায়ু প্রবাহ বলা হয়। পরবর্তী প্রশ্ন, উপক্রান্তীয় অঞ্চলে বায়ুর চাপ কেমন থাকে? উপক্রান্তীয় অঞ্চল, এই উপক্রান্তীয় অঞ্চল কিন্তু যে নিরক্ষরেখার ওপরে যে 30 ডিগ্রি অক্ষাংশ, অক্ষাংশ, এই 30 ডিগ্রি অক্ষাংশকে কিন্তু উপক্রান্তীয় অক্ষাংশ বলা হয়। এই উপক্রান্তীয় অক্ষাংশকে কেমন থাকে? নিম্নচাপ থাকে, উচ্চচাপ থাকে, সমচাপ থাকে, তাপীয় চাপ থাকে। এখানে কিন্তু সবসময় উচ্চচাপ বিরাজ করে, সেই জন্যই কিন্তু এই উপক্রান্তীয় অঞ্চলে ডলড্রামস অবস্থা কিন্তু থাকে, বাণিজ্য বায়ু এখানে কিন্তু প্রবাহিত হয়। উত্তর বি, উচ্চচাপ। এই অঞ্চল থেকে বায়ু নির্গত হয়ে নিরক্ষরেখা ও তটিবর্তী অঞ্চলে চলে যায়, নিরক্ষরেখা এবং তটিবর্তী অঞ্চলে চলে আসে। এটা Trade Wind থাকে, এটা নিরক্ষরেখা দিয়ে চলে আসে এবং এখান থেকে বায়ু কিন্তু নিরক্ষরেখার দিকে যায়, দক্ষিণ যে উপক্রান্তীয় অঞ্চল সেখান থেকে। পরবর্তী প্রশ্ন, Westerlies, কিন্তু ওয়েস্ট পশ্চিম, Westerlies মানে কি পশ্চিম থেকে আসা, মনে রাখবে কিন্তু পশ্চিম থেকে আসা Westerlies, Westerlies বায়ু কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? মানে পশ্চিম থেকে কিন্তু পূর্ব দিকে প্রবাহিত হয়। মানে উত্তর বি, পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। উত্তর বি, পশ্চিম থেকে পূর্ব দিকে। Westerlies বায়ু যেটা বায়ুগুলি 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয়। আমি কি বললাম 30 ডিগ্রি, এই 30 ডিগ্রি অক্ষাংশ থেকে 60 ডিগ্রি অক্ষাংশ প্রবাহিত হয় এবং এর নাম অনুযায়ী পশ্চিম দিক থেকে আসা বায়ু সেই জন্য কিন্তু Westerlies বলা হয়। পশ্চিম দিক থেকে আসে সেই জন্য কিন্তু Westerlies বলা হয় এবং পূর্ব দিক থেকে আসা বায়ুকে কিন্তু ইস্টার্লিস বলা হয়।
পরবর্তী প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, কোরিওলিস বল, এই কোরিওলিস বল উত্তর গোলার্ধে বায়ুকে কোন দিকে ঘোরায়? উত্তর গোলার্ধে কোন দিকে ঘোরায় এবং দক্ষিণ গোলার্ধে কোন দিকে ঘোরায়? এখন এগুলো কিন্তু মনে রাখবে, এখানে কিন্তু কেমন হয় এস আকৃতি মনে রাখবে সবসময়, উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে। এখানে কিন্তু উত্তর গোলার্ধে বলেছে, উত্তর গোলার্ধে কি হবে? বাম দিক, ডান দিক, দক্ষিণ পূর্ব। এখানে কিন্তু উত্তর গোলার্ধে কিন্তু ডান দিক হবে, উত্তর বি, উত্তর গোলার্ধে ডান দিকে, ডান দিকে প্রবাহিত হয়। উত্তর বি ডান দিকে প্রবাহিত হয়। পৃথিবীর ঘূর্ণনের কারণে কোরিওলিস বলের সৃষ্টি হয় এবং উত্তর গোলার্ধে এটি বায়ুকে ডান দিকে ঘুরে ঘুরে থাকে, ডান দিকে ঘুরে যায়। এই জন্য কিন্তু এটিকে কোরিওলিস বলের প্রবাহ কিন্তু ডান দিকে ঘোরে। এখানে তোমার দেখতে ছবির মাধ্যমে কোরিওলিস ইফেক্ট যেটা প্রভাব সেটি কিন্তু উত্তর গোলার্ধে ডান দিকে ঘুরে যায় এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে ঘুরে যায়। এটা কিন্তু এস আকৃতির মনে রাখলে খুব ভালো হবে। পরবর্তী প্রশ্ন, Trade Winds কি প্রভাব কি, মানে এটির প্রভাব কি? ট্রেড উইন্ডসের প্রভাব এটা সেটা কি? ঘূর্ণিঝড় সৃষ্টি, সমুদ্র স্রোত সৃষ্টি, মৌসুমী বৃষ্টি, মরুভূমি। কিন্তু ট্রেড উইন্ডসের প্রভাবে বাণিজ্য বায়ুর প্রভাব কী হয়ে থাকে? এখানে কিন্তু মরুভূমি সৃষ্টি হয়ে থাকে। যেখানে বাণিজ্য বায়ু প্রবাহিত হয় সেখানে কিন্তু মরুভূমি সৃষ্টি হয়ে থাকে। উত্তর ডি মরুভূমি। যেখানে দেখবে 30 ডিগ্রি অক্ষাংশ Trade Winds নিরক্ষরেখীয় দিকে আর্দ্রতা নিয়ে যায়, নিরক্ষরেখার দিকে প্রবাহিত হয়, নিম্নচাপ দিকে উচ্চচাপ থেকে বায়ু নিম্নচাপের দিকে আসে, কিন্তু এই সেখানেই 30 ডিগ্রি অক্ষাংশ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া বিরাজমান করে। শুষ্ক আবহাওয়া বিরাজমানের ফলে কিন্তু মরুভূমি সৃষ্টি হয়েছে। বিখ্যাত বড় বড় মরুভূমি সাহারা, যেগুলো বড় বড় মরুভূমি সেগুলো কিন্তু এই মানে নিরক্ষ এই ট্রেড উইন্ডসের জন্য কিন্তু হয়েছে। তোমার দেখতে হবে ছবিতে যে আটলান্টিক মহাসাগর পরে কিন্তু এখানে সাহারা মরুভূমি, এই সাহারা মরুভূমি, তারপরে আরবি মরুভূমি, থর মরুভূমি, এগুলো কিন্তু এই যে অক্ষাংশ কর্কট ক্রান্তির ওপরে এটি কিন্তু সবসময় উচ্চচাপ বিরাজমান করে এবং এই যে মধ্যবর্তী অংশ, ওই মধ্যবর্তী অংশ কিন্তু সবসময় নিম্নচাপ বিরাজমান করে এই মধ্যবর্তী অংশে, এবং এরপরেই কিন্তু আবার উচ্চচাপ বিরাজমান করে। এখানে কিন্তু আছে অস্ট্রেলিয়ার গ্রেট ভিক্টোরিয়া যে মরুভূমি সেটা, এখানে আছে কালাহারি মরুভূমি। এইসব মরুভূমি কিন্তু মেজর যে মরুভূমি সেটি কিন্তু এই Trade Winds, এই ট্রেড উইন্ডসের দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে সৃষ্টি হয়েছে। পরবর্তী প্রশ্ন, ইন্টারন্যাশনাল কনভারজেশন জোন বা আইটিসিজেড, এই আইটিসিজেড এটি কোথায় অবস্থান করে? আইটিসিজেড এটি কোথায় অবস্থান করে? 30 ডিগ্রি উত্তর অক্ষাংশে, 60 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে, নিরক্ষরেখা সংলগ্ন অঞ্চলে, মেরু অঞ্চলে। এই আইটিসিজেড কিন্তু সবসময় নিরক্ষরেখা সংলগ্ন নিরক্ষরেখার আশেপাশে এটি কিন্তু অবস্থান করে। গ্রীষ্মকালে এবং বর্ষাকালে এর কিন্তু অবস্থান একটু পার্থক্য দেখা যায়। আইটিসিজেড নিরক্ষরেখা সংলগ্ন অঞ্চল, আইটিসিজেড হলো এমন একটি অঞ্চল যেখানে উত্তর ও দক্ষিণ গোলার্ধ থেকে আসা Trade Winds মুখোমুখি হয়। উত্তর গোলার্ধ থেকে আসে Trade Winds এবং এটি নিরক্ষরেখা উত্তর গোলার্ধ থেকে Trade Winds আসে এবং দক্ষিণ গোলার্ধ থেকে Trade Winds আসে, এই মুখোমুখি হলেই কিন্তু এখানে ডোলড্রাম সৃষ্টি হয়। এইটাকে কিন্তু আইটিসিজেড বলা হয়। তখন দেখে নেবে ইন্টারন্যাশনাল যে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন, এটা আইটিসিজেড। এটা কিন্তু উত্তর গোলার্ধ থেকে যে বাণিজ্য বায়ু trade winds, north trade winds, এই নর্থ Trade Winds যখন আসে উত্তর থেকে কিন্তু পূর্ব দিকে আসে, উত্তর পশ্চিম, উত্তর পূর্ব থেকে আসে এবং এটি যে দক্ষিণ যে Trade Winds সেটা কিন্তু আসে। এই দুটি মুখোমুখি হয়ে কিন্তু এখানে একটা ডোলড্রামস বা আইটিসিজেড এটি একটি বায়ু প্রবাহ প্রবাহিত হয়। এখানে কিন্তু সবসময় একটা উষ্ণ যে স্রোত সেটা কিন্তু প্রবাহিত হয়, এটা কিন্তু ইন্টারন্যাশনাল কনভার্জেন্স জোন বলা হয়।
পরবর্তী প্রশ্ন, পোলার Westerlies, Westerlies পূর্ব থেকে আসা বায়ু, পোলার Westerlies কোন দিক থেকে কোন দিকে যায়? পোলার Westerlies কোন দিক থেকে কোন দিকে যায়? পশ্চিম থেকে পূর্ব দিকে যায়, পূর্ব থেকে পশ্চিম দিকে যায়, দক্ষিণ থেকে উত্তর দিকে যায়, উত্তর থেকে দক্ষিণ দিকে যায়। মানে Westerlies মানে কি? পূর্ব থেকে আসা, এখানে উত্তর হবে বি, পূর্ব থেকে পশ্চিম দিকে যায়। উত্তর কিন্তু বি হবে, উত্তর বি, পূর্ব থেকে পশ্চিম দিকে যায়। মেরু অঞ্চল ও মেরু অঞ্চলে উৎপন্ন হয়, এটি কিন্তু পোলার অঞ্চলে উৎপন্ন হয় এবং এই বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে চলে যায়, পূর্ব থেকে পশ্চিমে এটি কিন্তু প্রবাহিত হয়, সেজন্য কিন্তু এটিকে Westerlies বলা হয়, পোলার Westerlies বলা হয়। পরবর্তী প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, নর্থ হেমিস্ফিয়ার, নর্থ হেমিস্ফিয়ারে ওয়েস্টার্লি সাধারণত কোন দিক থেকে আসে? Westerlies, যেটা আমি কি বলছি, Westerlies মানে পশ্চিম থেকে আসবে, Westerlies মানে পূর্ব থেকে যাবে। তো এটা কিন্তু আছে নর্থ, নর্থ মানে উত্তর, উত্তর হেমিস্ফিয়ার বা নর্থ যে হেমিস্ফিয়ার আছে সেখান থেকে Westerlies সাধারণত কোন দিক থেকে কোন দিকে আসে? মানে উত্তর পূর্ব দিক থেকে কিন্তু আসবে না। অপশন এ হলো উত্তর পূর্ব, অপশন বি দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম। এখানে কিন্তু উত্তর থেকে পূর্ব দিক থেকে, উত্তর থেকে পূর্ব দিকে এটা কিন্তু আসবে না। এখানে কিন্তু বলা হচ্ছে আসে, আসে কোন দিক থেকে, কোন দিক থেকে আসে? আসে কিন্তু পশ্চিম দিক থেকে আসবে, মানে কিন্তু উত্তর পশ্চিম থেকে আসবে না, দক্ষিণ পশ্চিম থেকে কিন্তু আসবে, আসবে কিন্তু পশ্চিম দিক থেকে, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিক থেকে কিন্তু আসবে। নর্থ যে হেমিস্ফিয়ার সেখানে কিন্তু এই দক্ষিণ পশ্চিম থেকে আসবে ওয়েস্টার্লিসটা। তো উত্তর কিন্তু বি হবে, উত্তর বি দক্ষিণ পশ্চিম। কোরিওলিস বলের কারণে উত্তর গোলার্ধে Westerlies বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে আসে। পরবর্তী প্রশ্ন, Planetary Wind গুলির গতি ও দিক নির্ধারণে কোরিওলিস বল ছাড়াও আর কোনটি গুরুত্বপূর্ণ? এই কোরিওলিস বল ছাড়া আর কোনটি গুরুত্বপূর্ণ? কোরিওলিস বলটা কাজ করে কিন্তু আরও কোনটি গুরুত্বপূর্ণ? সমুদ্র স্রোত, সৌরতাপ, ভূমিকম্প, ওজোন স্তর। এখানে কিন্তু সৌরতাপের জন্যই কিন্তু এই যে Planetary Wind কিন্তু প্রবাহিত হয়। উত্তর বি সৌরতাপ। সঠিক উত্তর বি সৌরতাপ। সৌরতাপ বায়ুমণ্ডলের তাপমাত্রা ও চাপের যে তারতম্য সেটি ঘটায়। বায়ুমণ্ডলের তাপমাত্রা ও চাপের তারতম্য ঘটায়, যা বায়ু প্রবাহের জন্য দায়ী। পরবর্তী প্রশ্ন 18 নম্বর প্রশ্ন, Planetary Wind. এই Planetary Wind প্রধানত কত প্রকার হয়? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। উত্তর বি, উত্তর বি 3 প্রকার। এটি কিন্তু 3 প্রকার হয়ে থাকে। Planetary Wind 3 প্রকার হয়ে থাকে, Trade Wind, Westerlies এবং পোলার Westerlies. এই 3 প্রকার কিন্তু Planetary Wind, এটি সবসময় নিয়ত একই দিকে প্রবাহিত হয় এবং একই স্থানে প্রবাহিত হয়, কিন্তু কোনো পরিবর্তন দেখা যায় না, সেই জন্য কিন্তু এটিকে Planetary Wind বলা হয় বা নিয়ত বায়ু প্রবাহ বলা হয়। পরবর্তী প্রশ্ন, Planetary Wind গঠিত হয় প্রধানত কিসের জন্য? কিসের জন্য এই যে বাতাসটি গঠিত হয়? সমুদ্রের উপস্থিতি, চৌম্বকত্ব, বায়ুর চাপ ও তাপের বৈষম্য, ভূতাত্ত্বিক পরিবর্তন। উত্তর সি বায়ুর চাপ ও তাপমাত্রার বৈষম্য। উত্তর সি বায়ুর চাপ ও তাপমাত্রার বৈষম্য। তাপমাত্রা ও বায়ুর চাপের বৈষম্য কিন্তু এই Planetary Wind সৃষ্টি করে।
পরবর্তী প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, উপক্রান্তীয় উচ্চচাপ বলয় কোথায় থাকে? কোন অঞ্চলে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থাকে? 0 ডিগ্রি অক্ষাংশে, 30 ডিগ্রি অক্ষাংশে, 60 ডিগ্রি অক্ষাংশে, 90 ডিগ্রি অক্ষাংশে। কিন্তু উপক্রান্তীয় যে উচ্চচাপ সেটি কিন্তু 30 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশে কিন্তু দেখতে পাওয়া যায়। উত্তর বি, 30 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশে। উত্তর বি, 30 ডিগ্রি অক্ষাংশ, যেখানে বায়ু নেমে আসে এবং উচ্চচাপ বলয় তৈরি করে এবং এখানে থেকেই ট্রেড উইন্ডসের শুরু হয়। এই 30 ডিগ্রি থেকে কিন্তু 60 ডিগ্রি, এটি কিন্তু ট্রেড উইন্ডসের যে শুরু হয়। 30 থেকে 35 ডিগ্রিকে কিন্তু অশ্ব অক্ষাংশ বলা হয়। অশ্ব অক্ষাংশ কিন্তু এই 30 থেকে 35 ডিগ্রি অক্ষাংশকে অশ্ব অক্ষাংশ বলা হয়। আগেকার দিনে বাণিজ্য জাহাজগুলি যখন এই ডোলড্রাম অংশে যখন ফেসে যেত তখন কিন্তু এগুলি এখানে ঘোড়াকে ভার কমার জন্য ঘোড়াকে ফেলে দেওয়া হতো, সেই জন্য কিন্তু এখানে অশ্ব অক্ষাংশ কিন্তু বলা হয় এটিকে, বা হর্স ল্যাটিটিউড বলা হয়। পরবর্তী প্রশ্ন, উচ্চ চাপ অঞ্চল থেকে বায়ু কীভাবে প্রবাহিত হয়? উচ্চচাপ অঞ্চল থেকে কীভাবে প্রবাহিত হয়? বাম দিকে ঘুরে যায়, নিম্নচাপ অঞ্চলের দিকে চলে যায়, কেবল উপরে উঠে যায়, শূন্য দিকে যায়। উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু কিন্তু নিম্নচাপ অঞ্চল দিকে প্রবাহিত হয়। উত্তর বি, নিম্নচাপ অঞ্চল দিকে কিন্তু প্রবাহিত হবে। উত্তর বি, নিম্নচাপ। বায়ু যে সবসময় কিন্তু উচ্চচাপ থেকে নিম্নচাপ দিকে প্রবাহিত হবে, উচ্চচাপ থেকে নিম্নচাপ দিকে প্রবাহিত হবে। যেখানে চাপ কম আছে সেখানে কিন্তু বায়ু প্রবাহিত হবে। পরবর্তী প্রশ্ন, ডোলড্রাম। এই ডোলড্রাম অঞ্চলটি কেমন ধরনের বায়ু প্রবাহের জন্য পরিচিত? তীব্র বাতাস, শীতল বাতাস, শান্ত ও স্থির বায়ু, ঘূর্ণিঝড় বায়ু। ডোলড্রাম কিন্তু এখানে শান্ত ও স্থির বায়ু। উত্তর সি, শান্ত ও স্থির বায়ুর জন্য কিন্তু এটি পরিচিত, শান্ত ও স্থির বায়ু। সঠিক উত্তর সি। নিরক্ষরেখা সংলগ্ন অঞ্চল যেখানে উলম্ব বায়ুপ্রবাহ বেশি, যেখানে উলম্ব বায়ুপ্রবাহ বেশি হয়, আনুভূমিক বায়ুপ্রবাহ কিন্তু কম হয় এখানে, সেই জন্য কিন্তু এখানে প্রচুর বৃষ্টিপাত সবচেয়ে বেশি হয়। বায়ু সরাসরি হালকা হয়ে ওপর দিকে উঠে যায়, সেই জন্য এখানে স্থির ডোলড্রাম অঞ্চল গঠিত হয়। প্রতি প্রশ্ন, হোর্স ল্যাটিটিউড। এখন আমরা বললাম হোর্স ল্যাটিটিউড। এই হোর্স ল্যাটিটিউড কোন অঞ্চলে অবস্থিত? 0 ডিগ্রি অক্ষাংশ, 15 ডিগ্রি অক্ষাংশ, 30 ডিগ্রি অক্ষাংশ, 45 ডিগ্রি অক্ষাংশ। উত্তর কিন্তু সি, উত্তর সি, 30 ডিগ্রি অক্ষাংশ। 30 থেকে 35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশকে কিন্তু এই হোর্স ল্যাটিটিউড বলা হয় বা অশ্ব অক্ষাংশ বলা হয়। উত্তর সি, 30 ডিগ্রি অক্ষাংশ। এই অঞ্চলে বায়ু নেমে আসে এবং উচ্চচাপ বলয় তৈরি করে, যা অনেক সময় বাতাসহীন আবহাওয়া সৃষ্টি করে। এখানে বাতাসহীন আবহাওয়া সৃষ্টি করে, সেই জন্য কিন্তু জাহাজ চলাচলের অসুবিধা হয়। পরবর্তী প্রশ্ন, কোরিওলিস বল কোন বিজ্ঞানীর নাম অনুকরণে করা হয়েছে? নিউটন, গ্যালিলিও, গাপার গুস্তাভ কোরিওলিস এবং ফারেনহাইট। এখানে তো আমরা বুঝতে পারছি যে কোরিওলিসের নাম অনুসারে কিন্তু এটি করা হয়েছে, বিজ্ঞানী কোরিওলিস, গানপার গুস্তাভ কোরিওলিস। উত্তর সি, গানপার গুস্তাভ কোরিওলিস।
19 শতকের এই ফরাসি বিজ্ঞানীর নাম অনুসারে কিন্তু এটি বিখ্যাত কোরিওলিস, যা পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্টি। এই পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্টি হয়েছিল এই বায়ু বলে এই তিনি প্রথমে আবিষ্কার করেন 19 শতকে, সেই জন্য কিন্তু এই বলের নাম কোরিওলিস বল, তার নাম অনুসারে দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, 60 ডিগ্রি অক্ষাংশ অঞ্চলে বায়ুর গতি কেমন হয়? 60 ডিগ্রি অক্ষাংশ সেখানে বায়ুর গতি কেমন হয়? নিচের দিকে যায়, উপর দিকে উঠে যায়, পূর্ব দিক থেকে পূর্ব দিকে যায়, স্থির থাকে। এখানে উত্তর কিন্তু বি, উপরের দিকে উঠে যায়। 60 ডিগ্রি অক্ষাংশ কিন্তু উপরের দিকে বায়ু উঠে যায়। উত্তর বি, উপরের দিকে উঠে যায়। এখানে নিরক্ষীয় বায়ু এবং Westerlies, যে নিরক্ষীয় বায়ু প্রবাহ এবং Westerlies বায়ু প্রবাহ এটি মুখোমুখি হয় এবং বায়ু ঊর্ধ্বমুখী হয়ে যায়। নিরক্ষীয় বায়ু এবং Westerlies বায়ু এসে এখানে বায়ু কিন্তু ঊর্ধ্বমুখী সরাসরি উপর দিকে উঠে যায়। পরবর্তী প্রশ্ন, কোন অঞ্চলটি Planetary Wind এর মেরু ও কটিবর্তী সংলগ্ন মিশ্রণ বা সংমিশ্রণ? মেরু অঞ্চল ও কটিবর্তী বায়ুর সংমিশ্রণ। Doldrums, horse latitude, subpolar low latitude, ITCZ। তো মেরু অঞ্চল এবং কটিবর্তী অঞ্চল, এই মেরু অঞ্চল কটিবর্তী অঞ্চল যে প্ল্যানেটারি যে উইন্ড সেটি কিন্তু সাবপোলার লো বা নিম্ন চাপ অঞ্চল, এই সাবপোলার নিম্নচাপ অঞ্চলে কিন্তু সংমিশ্রণ হয়ে থাকে এবং এই অঞ্চলটি ক্রিয়েট করে। উত্তর সি, সাবপোলার লো। 60 ডিগ্রি অক্ষাংশের কাছে এটি অবস্থান করে, যেখানে Westerlies বায়ু এবং পোলার ইস্টার্লিস বায়ু মুখোমুখি হয়। পরবর্তী প্রশ্ন, কোন বায়ুপ্রবাহ মেরু উচ্চচাপ অঞ্চল থেকে উপ উত্তর দিকে চলে আসে? মেরু উচ্চচাপ অঞ্চল যেখানে আছে সেখান থেকে কিন্তু উপ উত্তর দিক থেকে মানে চলে আসে। Trade wind, westerlies, polar easterlies, monsoon. এখানে উত্তর কিন্তু পোলার ইস্টার্লিস, পোলার ইস্টার্লিস, উত্তর সি, পোলার ইস্টার্লিস বায়ু কিন্তু এখান থেকে প্রবাহিত হয় বা উত্তর দিকে চলে আসে। উত্তর সি, পোলার ইস্টার্লিস। মেরু অঞ্চলে উচ্চচাপ থেকে উৎপন্ন এই বায়ুটি এটি উপমেরু অঞ্চলে নিম্নচাপের দিকে কিন্তু প্রবাহিত হয়, নিম্নচাপের দিকে প্রবাহিত হয় পোলার ইস্টার্লিস। ইস্টার্লিস মানে কি? পশ্চিম থেকে, এই পূর্ব দিক থেকে কিন্তু আসা, পূর্ব দিক থেকে আসা বায়ু। পরবর্তী প্রশ্ন, নর্থ হেমিস্ফিয়ার বা উত্তর যে গোলার্ধ সেখানে কোন কোন বায়ু ভারত মহাসাগরের দক্ষিণ পশ্চিম যে বায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে রূপান্তরিত নেয়? যে নর্থ হেমিস্ফিয়ারে কোন বায়ু ভারত মহাসাগরের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু রূপ নেয়? Trade wind, westerlies, polar wind বা সাইক্লোনিক উইন্ড। উত্তর কিন্তু হবে Trade Wind. এই Trade Wind কিন্তু এই মৌসুমী বায়ুর রূপ নেয়। উত্তর এ, Trade Wind. উত্তর গোলার্ধে দক্ষিণ পূর্ব Trade Wind ভারত মহাসাগরে যে গ্রীষ্মে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে রূপ নেয়। দক্ষিণ পশ্চিম যে মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে কিন্তু এই রূপ নিয়ে নেয় এই Trade Wind বা বাণিজ্য বায়ু। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে বায়ুর গতি ও গতিপথ নিয়ন্ত্রণের দুটি কারণ। বায়ুর গতি এবং গতিপথ নিয়ন্ত্রণের দুটি কারণ কি? বৃষ্টিপাত ও মেঘ, ভূতত্ত্ব ও সমুদ্র, কোরিওলিস বল ও বায়ুচাপ, সমুদ্র স্রোত ও তাপমাত্রা।
উত্তর সি, কোরিওলিস বল এবং বায়ুর চাপ। এই কোরিওলিস বল ও বায়ুর চাপ কিন্তু বায়ুকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করে। উত্তর সি, কোরিওলিস বল ও বায়ুর চাপ, এই দুটি কারণে কিন্তু বায়ুর দিক ও গতি নির্ধারিত হয়। কোন দিকে প্রবাহিত হবে এবং কত গতিতে প্রবাহিত হবে এটি কিন্তু নির্ধারিত হয় বায়ুর চাপে এবং কোরিওলিস বলের প্রভাবে। পরবর্তী প্রশ্ন, নিরক্ষরেখা অঞ্চলে কোরিওলিস বলের প্রভাব কেমন থাকে? নিরক্ষরেখা অঞ্চলে যে কোরিওলিস বল থাকে সেই বলের প্রভাব কেমন? অত্যন্ত বেশি, মাঝারি, কম, শূন্য। কিন্তু উত্তর হবে ডি, শূন্য। যে নিরক্ষরেখা, সেই নিরক্ষীয় অঞ্চলে কিন্তু কোরিওলিস বলের কোনো প্রভাব থাকে না। উত্তর ডি শূন্য থাকবে, কোনো প্রভাব থাকবে না। উত্তর ডি শূন্য। কোরিওলিস বল সেটি নিরক্ষীয় অঞ্চলে কার্যকর হয় না, কারণ এখানে যে ঘূর্ণন বল, এই ঘূর্ণন বল কিন্তু ঘূর্ণন প্রভাবে কিন্তু যে কোরিওলিস বল সেটি উৎপন্ন হয়, কিন্তু এই ঘূর্ণন বল এখানে অনুভূত হয় না, সেই জন্য কিন্তু এখানে এর কার্যকারিতা শূন্য। পরবর্তী প্রশ্ন, 31 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন অঞ্চলে বায়ুর চাপ সর্বাধিক? কোন অঞ্চলে সবচেয়ে বেশি বায়ুর চাপ থাকে? নিরক্ষরেখা 30 ডিগ্রি অক্ষাংশ, 60 ডিগ্রি অক্ষাংশ, তারপরে 90 ডিগ্রি অক্ষাংশ। উত্তর ডি 90 ডিগ্রি অক্ষাংশ। 90 ডিগ্রি অক্ষাংশে কিন্তু বায়ুর চাপ সর্বাধিক, যেটা পোল বলা হয়। উত্তর এবং দক্ষিণ, এই উত্তর ও দক্ষিণ কিন্তু 90 ডিগ্রি অক্ষাংশ, এটা কিন্তু বায়ুর চাপ সবচেয়ে বেশি থাকে। সবসময় কিন্তু নিম্নচাপ বিরাজমান করে, উচ্চচাপ বিরাজমান করে, উচ্চচাপ বিরাজমান করে, সবসময় উচ্চচাপ থাকে। উত্তর 90 ডিগ্রি অক্ষাংশ। মেরু অঞ্চল ঠান্ডা আবহাওয়ার জন্য ঘন ও ভারী বায়ু জমা থাকে, এর ফলে কিন্তু সবসময় উচ্চচাপ থাকে। সবসময় কিন্তু উচ্চচাপ এই মেরু অঞ্চল থাকে, দুই মেরুতে কিন্তু সবসময় ঠান্ডা আবহাওয়া থাকে এবং এর ফলে কিন্তু বায়ু ঘন ও ভারী হয় এবং উচ্চচাপ বিরাজ করে এখানে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে মৌলিকভাবে কতগুলি বায়ুর চাপ বলয় বিদ্যমান? বায়ুর চাপ বলয় কতটা আছে? 3টি, 4টি, 6টি, 7টি। উত্তর 6টি। 6টি চাপ বলয় কিন্তু আছে, উপরে 3টি এবং নিচে 3টি। উত্তর সি 6টি। সঠিক উত্তর সি, 3টি প্রধান চাপ বলয় এবং 3টি যে উপচাপ, এই উপচাপ বলয় কিন্তু উচ্চচাপ বলয়, 3টি নিম্নচাপ বলয় এবং 3টি উচ্চচাপ বলয়। এই 6টি চাপ বলয় কিন্তু প্রধানত রয়েছে, 3টি উচ্চচাপ এবং 3টি নিম্নচাপ বলয়, চাপ বলয় কিন্তু 6টি। পরবর্তী প্রশ্ন 33 নম্বর প্রশ্ন, কোন বায়ুপ্রবাহ বাণিজ্যিক বায়ুর বাণিজ্যিক ঐতিহাসিকভাবে মানে সহায়ক ছিল? যে ঐতিহাসিক ইতিহাসে মানে আগেকার যুগে যে বাণিজ্যের ইতিহাসের জন্য মানে সাহায্য করেছিল। Westerlies, polar wind, trade wind, jet stream. মানে বায়ুপ্রবাহ কিন্তু এখানে আছে। Option A westerlies, B polar wind, C trade wind, D jet stream. মানে উত্তর কিন্তু Trade Wind বা বাণিজ্য বায়ু। উত্তর সি Trade Wind. এই বায়ু পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়। যে Trade Wind বাণিজ্য বায়ু সেটা কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয় এবং নাবিকদের জন্য খুবই এটি উপযোগী ছিল। নাবিকদের জন্য আগে যে জাহাজ চলাচল সেখানে এই ট্রেড উইন্ডের মাধ্যমে কিন্তু হতো।
পরবর্তী প্রশ্ন, Planetary Wind সিস্টেম এর ওপর কোনটি প্রভাব ফেলে না? কোন প্রক্রিয়াটি এর ওপর প্রভাব ফেলে না? মানে নিয়ত বায়ুতে প্রভাব ফেলে না। পৃথিবীর ঘূর্ণন, সূর্যের তাপ, কোরিওলিস বল, ভূমিকম্প। এখানে কিন্তু উত্তর হবে ভূমিকম্প। ভূমিকম্প কিন্তু কোনো প্রভাব ফেলে না। উত্তর ডি, ভূমিকম্প। ভূমিকম্প বায়ুর গতিপথে সরাসরি কোনো প্রভাব ফেলে না। পরবর্তী প্রশ্ন, 60 ডিগ্রি অক্ষাংশ। 60 ডিগ্রি অক্ষাংশ কোন ধরনের চাপ বিদ্যমান? উচ্চচাপ, নিম্নচাপ, সমচাপ, কেবল শীতকালীন চাপ। এই 60 ডিগ্রি অক্ষাংশে কিন্তু সবসময় যে উচ্চচাপ, এই উচ্চচাপ কিন্তু বিরাজমান করে। কেন? এখানে যে পোলার Westerlies সেটা আসে এবং নিচের দিক থেকে যে দুটো এক জায়গায় মিশে, এই এক জায়গায় মিশার ফলে কিন্তু এখানে সবসময় উচ্চচাপ বিরাজমান করে। উত্তর বি, এই নিম্নচাপ বিরাজমান করে। এখানে কিন্তু দুটি বায়ু যে পোলার Westerlies এবং Polar Wind, এই পোলার উইন্ডটি মুখোমুখি হয় এবং এখানে কিন্তু নিম্নচাপ বিরাজমান করে। উচ্চচাপ থেকে আসে নিম্নচাপ দিকে এবং এখানে কিন্তু নিম্নচাপ বিরাজমান করে। পরবর্তী প্রশ্ন, Planetary Wind গুলিকে বন্টনের জন্য পৃথিবীকে কয়টি ভাগে ভাগ করা যায়? পৃথিবীকে যে Planetary Wind বা নিয়ত বায়ু প্রবাহ অঞ্চল কয়টি ভাগে ভাগ করা যায়? 5টি, 6টি, 7টি, 8টি। এখানে 7টি ভাগে কিন্তু ভাগ করা হয়। এখানে 7টি ভাগে ভাগ করা হয়। উত্তর সি, 7টি ভাগে ভাগ করা হয়। প্রধানত যে তিনটি প্রধান বায়ু প্রবাহ এবং চারটি মধ্যবর্তী যে বায়ু প্রবাহ সেগুলি, এই মোট 7টি অঞ্চলে ভাগ করা হয়। পরবর্তী প্রশ্ন, ক্লাম বেল্ট। এই ক্লাম বেল্ট বলতে কী বোঝায়? উচ্চচাপ বলয়, শান্ত বায়ু প্রবাহ অঞ্চল, ঝড়প্রবণ অঞ্চল, ওজোন স্তর। উত্তর কিন্তু শান্ত বায়ু প্রবাহ অঞ্চল, কিন্তু ক্লাম বেল্ট বলা হয় বা শান্ত বায়ু প্রবাহ অঞ্চলকে ক্লাম বেল্ট বলা হয়। শান্ত বায়ু প্রবাহ অঞ্চল, এখানে আনুভূমিক বায়ু থাকে না বললে চলে। এখানে যেমন ডোলড্রাম অঞ্চল এবং হর্স ল্যাটিটিউড, এই ডোলড্রাম অঞ্চল এবং হর্স ল্যাটিটিউড বা অক্ষাংশে কিন্তু শান্ত আবহাওয়া বিরাজমান করে। পরবর্তী প্রশ্ন, বায়ুর গতিকে সবচেয়ে বেশি প্রভাবিত করে, বায়ুর গতি সবচেয়ে বেশি প্রভাবিত করে কি? ঘূর্ণিঝড়, কোরিওলিস বল, পর্বত, জলোচ্ছ্বাস। এখানে তো কোরিওলিস বল, এই কোরিওলিস বল কিন্তু সবচেয়ে বেশি, কোরিওলিস বল কিন্তু সবচেয়ে বেশি বায়ুর গতিকে, গতিপথ কিন্তু বেশি প্রভাবিত করে। কোরিওলিস বল এটি বায়ুর গতির দিক নির্ধারণ এবং পথকে বাঁকিয়ে দেয়। পরবর্তী প্রশ্ন, পোলার Westerlies. এই পোলার Westerlies কোন অঞ্চল থেকে মেঘ সৃষ্টি করে? কোন অঞ্চলে মেঘ সৃষ্টি করে? পোলার Westerlies কোন অঞ্চলে মেঘ সৃষ্টি করে? নিরক্ষীয় অঞ্চল, উপক্রান্তীয় অঞ্চল, উপমেরু অঞ্চল, মেরু অঞ্চল। এই পোলার Westerlies কিন্তু নিরক্ষীয় অঞ্চলে, এই নিরক্ষীয় অঞ্চলে কিন্তু মেঘ সৃষ্টি করে। মেঘ নিরক্ষীয় অঞ্চল না, এখানে কিন্তু সি, উত্তর সি, উপমেরু অঞ্চল। পোলার Westerlies হলে পোলার Westerlies বলেছে, পোলার Westerlies কিন্তু উপমেরু অঞ্চল, এখানে Westerlies বায়ু কিন্তু নিরক্ষীয় অঞ্চল। পোলার Westerlies বলেছে জন্য কিন্তু এখানে উত্তর সি হবে, উপমেরু অঞ্চল। এই উপমেরু অঞ্চলে পোলার Westerlies বায়ু এবং Westerlies বায়ু মুখোমুখি হয়, এর ফলে কিন্তু মেঘ সৃষ্টি হয়, নিম্নচাপ সৃষ্টি হয় এবং এখানে মেঘ সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, সাবট্রপিক্যাল হাই, সাবট্রপিক্যাল হাই, এখানে হাই মানে উচ্চচাপ। এই সাবট্রপিক্যাল হাই কে আর কি নামে ডাকা হয়? এই সাবট্রপিক্যাল হাইকে কি নামে ডাকা হয়? ডলড্রাম অঞ্চল, হর্স ল্যাটিটিউড, আরটিসিজেড, Westerlies. কিন্তু হর্স ল্যাটিটিউড বলা হয় বা অশ্ব অক্ষাংশ বলা হয়। সাবট্রপিক্যাল হাই কিন্তু হর্স ল্যাটিটিউড বা অশ্ব অক্ষাংশ বলা হয়। বি, উত্তর বি, হর্স ল্যাটিটিউড 30 ডিগ্রি অক্ষাংশ, 30 থেকে 35 বলেছিলাম, মানে 30 থেকে 35 ডিগ্রি অক্ষাংশ কিন্তু উচ্চ বলয় সম্পন্ন হয়, এই জন্য একে হর্স ল্যাটিটিউড বলা হয়। এখানে আগে বলেছে এখানে ঘোড়া ফেলে দেওয়া হতো সমুদ্রে, সেজন্য কিন্তু এটি অক্ষাংশ, অশ্ব অক্ষাংশ নয় কিন্তু পরিচিত। পরবর্তী প্রশ্ন, Planetary Wind কত উচ্চতা পর্যন্ত কার্যকর? কত কিমি পর্যন্ত উপরে মানে কার্যকর থাকে এই নিয়ত বায়ুপ্রবাহ? 1000 মিটার, 5 কিমি, 11 কিমি, 30 কিমি। উত্তর কিন্তু 11 কিমি হবে, 11 কিমি উত্তর। বা এই স্ট্র্যাটোস্ফিয়ার, এই স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে কিন্তু এটি কার্যকর হয় না। উত্তর সি, 11 কিমি। সাধারণত ট্রপোস্ফিয়ারের ওপরেই, ট্রপোস্ফিয়ারের মধ্যে কিন্তু এটি কার্যকর Planetary Wind. ট্রপোস্ফিয়ারের উপরে কিন্তু, স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে কিন্তু এটি কার্যকর নয়। স্ট্র্যাটোস্ফিয়ার একটি শান্ত যে স্তর, সেটা শান্তমণ্ডল। পরবর্তী প্রশ্ন, কোরিওলিস বলের প্রভাবে পৃথিবীর কোন গোলার্ধে ঝড় ঘড়ির কাঁটার দিকে, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে? এই ঘড়ির কাঁটার বিপরীত, ঘড়ির কাঁটা কোন দিকে চলে? ঘড়ির কাঁটা কিন্তু চলে পশ্চিম থেকে, এই পশ্চিম থেকে পূর্ব দিকে, এখানে পূর্ব থেকে পশ্চিম দিকে কিন্তু চলবে। এটি কোন দিকে চলবে? দক্ষিণ গোলার্ধে, উত্তর গোলার্ধে, নিরক্ষীয় অঞ্চলে, উত্তর গোলার্ধেই। এটি কিন্তু উত্তর গোলার্ধেই। এটার উত্তর কিন্তু হবে উত্তর গোলার্ধ। এই উত্তর গোলার্ধে কিন্তু ডান দিকে বেঁকে যায়, ডান দিকে বেঁকে যায় কিন্তু এই উত্তর গোলার্ধে। তো এই আমাদের প্রশ্ন, মোটামুটি প্রশ্ন। যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুকে শেয়ার করে দাও।